অধ্যাপক Dr. Muhammad Yunus নোবেল পুরস্কার পাওয়ার পর হুমায়ূন আহমেদের প্রতিক্রিয়া এবং তার নাটকের ইউনিটের একজনের প্রতিক্রিয়া তার লেখার মাধ্যমে প্রকাশ করেছিলেন। হুমায়ূন আহমেদ লিখেছেন, অধ্যাপক ইউনূস যখন নোবেল পুরস্কার পান, তখন আমি নাটকের একটা ছোট্ট দল নিয়ে কাঠমান্ডুর হোটেল এভারেস্টে থাকি। হোটেলের লবিতে বসে চা খাচ্ছি। হঠাৎ আমার ইউনিটের একজন চেঁচাতে চেঁচাতে ছুটে এসে বলল, স্যার, আমরা নোবেল পুরস্কার পেয়েছি, স্যার, আমরা নোবেল পুরস্কার পেয়েছি। সে বলেনি কিন্তু অধ্যাপক ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন, সে বলেছে আমরা পেয়েছি। অধ্যাপক ইউনূসের এ অর্জন হয়ে দাঁড়িয়েছে Bangladesh এর অর্জন। আমার মনে আছে, এই আনন্দ সংবাদ শোনার পর আমি শুটিং বাতিল করে উৎসবের আয়োজন করি। সেই উৎসবের শিখা আমি বুকের ভেতর এখনো জ্বালিয়ে রেখেছি। দেশের বাইরে যখন আমি সবুজ পাসপোর্ট নিয়ে যাই, তখন আগের মতো হীনমন্যতায় ভুগি না, কারণ এই সবুজ পাসপোর্ট অধ্যাপক ইউনূসও ব্যবহার করে থাকেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।